আরবি ভাষা শিখুন চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যারা আরব দেশে আছেন ভিডিওটি তাদের জন্য। ইজা, ইজা এর অর্থ যদি, ইজা তার মানে যদি। আমরা বলি যদি, আরবিতে বলতে হবে ইজা। আমরা বলি যদি, আরবিতে বলতে হবে ইজা। আসান এর অর্থ কারণ, আসান তার মানে কারণ। আমরা বলি কারণ, আরবিতে বলতে হবে আসান। আমরা বলি কারণ, আরবিতে বলতে হবে আসান। আসান তার মানে কারণ। গলদ এর অর্থ ভুল, গলদ এর অর্থ ভুল। আমরা বলি ভুল, আরবিতে বলতে হবে গলদ। আমরা বলি ভুল, আরবিতে বলতে হবে গলদ। গলদ তার মানে ভুল। হাদিকা, হাদিকা এর অর্থ বাগান, হাদিকা তার মানে বাগান। আমরা বলি বাগান, আরবিতে বলতে হবে হাদিকা। আমরা বলি বাগান, আরবিতে বলতে হবে হাদিকা। ইসমা, ইসমা এর অর্থ শুনো, ইসমা তার মানে শুনো। আমরা বলি শুনো, আরবিতে বলতে হবে ইসমা। আমরা বলি শুনো, আরবিতে বলতে হবে ইসমা। তাগিল এর অর্থ ভারী, তাগিল এর অর্থ ভারী। তাগিল তার মানে ভারী। আমরা বলি ভারী, আরবিতে বলতে হবে তাগিল। আমরা বলি ওজন বেশি, আরবিতে বলতে হবে তাগিল। তাগিল এর অর্থ ভারী বা ওজন বেশি। খাল্লি, খাল্লি এর অর্থ রাখো, খাল্লি এর অর্থ রাখো। খাল্লি তার মানে রাখো। আমরা বলি রাখো, আরবিতে বলতে হবে খাল্লি। আমরা বলি রাখো, আরবিতে বলতে হবে খাল্লি। রাকিব এর অর্থ রাখুন, আবার রাকিব এর অর্থ রাখুন। আমরা বলি রাখুন, আরবিতে বলতে হবে রাকিব। আমরা বলি রাখুন, আরবিতে বলতে হবে রাকিব। রাকিব তার মানে রাখুন। কারিম, কারিম তার মানে ভদ্র, কারিম এর অর্থ ভদ্র। আমরা বলি ভদ্র, আরবিতে বলতে হবে কারিম। আমরা বলি ভদ্র, আরবিতে বলতে হবে কারিম। কারিম তার মানে ভদ্র। ফুলুস এর অর্থ টাকা, ফুলুস এর অর্থ টাকা। আমরা বলি টাকা, আরবিতে বলতে হবে ফুলুস। ফুলুস তার মানে টাকা, টাকা তার মানে ফুলুস। আলাতুল, আলাতুল এর অর্থ সব সময়। আলাতুল তার মানে সব সময়। আমরা বলি সব সময়, আরবিতে বলতে হবে আলাতুল। আমরা বলি সব সময়, আরবিতে বলতে হবে আলাতুল। আবার দেখুন, ইজা এর অর্থ যদি, ইজা এর অর্থ যদি। আমরা বলি যদি, আরবিতে বলতে হবে ইজা। আসান এর অর্থ কারণ, আসান তার মানে কারণ। গলদ এর অর্থ ভুল, গলদ তার মানে ভুল, ভুল তার মানে গলদ। হাদিকা এর অর্থ বাগান, হাদিকা এর অর্থ বাগান। আমরা বলি বাগান, আরবিতে বলতে হবে হাদিকা। হাদিকা এর অর্থ বাগান। ইসমা এর অর্থ শুনো, ইসমা তার মানে শুনো। আমরা বলি শুনো, আরবিতে বলতে হবে ইসমা। ইসমা তার মানে শুনো। তাগিল এর অর্থ ভারী, তাগিল এর অর্থ ভারী। আমরা বলি ভারী, আরবিতে বলতে হবে তাগিল। খাল্লি এর অর্থ রাখো, খাল্লি এর অর্থ রাখো। আমরা বলি রাখো, আরবিতে বলতে হবে খাল্লি। খাল্লি এর অর্থ রাখো। রাকিব এর অর্থ রাখুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন। ভুল হলে ক্ষমা।